মতন তোমার ক্ষতি করে দিতে পারে সন্তানকে তার বাবা মা যতটুকুন محبت করে তার চেয়ে অনেক বেশি সর্বোচ্চ محبت আপনাকে আমাকে করেন আমাদের আল্লাহ কে محبت বেশি করে আমাদের সুবহান মা বাপ না আল্লাহ আর জোরে আওয়াজ করে বলেন محبت বেশি কার আল্লাহর মোহাব্বত বান্দার জন্য সবচেয়ে বেশি মা বাবার না ফরমান ঘর থেকে বের করে দেয় সম্পদের ভাগ না অন্য জনের রাগ করে লেখে দিয়ে দেয় সারা জন আল্লাহ পাকের না ফরমানি করার পরেও আল্লাহ তালা বান্দাকে জান্নাতি থেকে নাম কাটেনি যদি জীবনের শেষ ভাগ পর্যন্ত ইমান রাখি দিলের ভেতরে যদি এই বিশ্বাস থাকে লা ইলাহা ইল্লাল্লা বলেন দাখা জান্না আল্লাহ তাআলা বান্দাকে এত মোহব্বত করে যে এই বান্দাকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবে এ কারণে মোহাব্বতের সাথে আল্লাহ তালা বান্দারা তোমরা কিন্তু নিরাপদ না তোমাদের তোমরা নিশ্চিন্ত জান্নাতে আসতে না রাস্তায় বাধা আছে দুঃমন আছে তোমাদের এবং আল্লাহ তালা দয়া করে দুশ্মন চিনায়া দিলেন শুধু চিনায় নাই নাম বলে দিলেন নাম বলে সুস্পষ্ট করে আল্লাহ তালা বলে শয়তান কিন্তু তোমাদের দুশ্মন আমার কাছে আসতে কিন্তু শয়তান বাধা তুমি চাইবে আমার কাছে আসতে শয়তান চাইবে তোমাকে দুজকের আগুনে ফেলতে তোমার সাথে দুশ্মনই করবে আধা বাতি করবে জান্নাত পর্যন্ত আমার কাছে পৌঁছা কিন্তু এত সহজ না দুশ্মন আছে কিন্তু আবার আমাদের এক বুজুর্গ বলে জান্নাতে পৌঁছা সবচেয়ে সহজ জান জান্নাতে যাইতে কতক্ষণ লাগে জান্নাত কত দূর আসলে জান্নাত কত দূর জান্নাত তো অনেক দূর সিদ্রাতুল মুন্তাহা থেকে জান্নাতের সীমানা শুরু হিন্দা জান্নাতুল মাওয়া। সিদ্রাতুল মুন্তাহার বড়ই গাছ থেকে জান্নাতের সীমানা শুরু আর মানুষের আসল বাড়ি হলো এই জান্নাত এ কারণে কোন বুজুর্গ বলে আমারে বড়ই পাতার পানি দিয়ে গোসল দিয়ে দিস আমি বড়ই গাছের হেই পারেলো লোক মানুষ মনে করে যে এটা বুঝি সুন্নতি নাকি না এটা কোন বুজুর্গের আমল দেহের ভেতরে যদি বড়ই পাতার পানির ছোঁয়া শেষ বেলায় রয় বড়ই পাতার পানি প্রমাণ করবে বড়ই গাছের ওই পারের সাথে সম্পর্ক একটা নেক ফালি সিদ্ধাতুল মুহা থেকে জান্নাতের সীমানা শুরু সিদ্ধাতুল মুহা কত দূর জমিন থেকে প্রথম আসমান কত দূর জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের পথ আসমানের দৈর্ঘ্য পাঁচশো বছরের পর অর্থাৎ জমিন থেকে প্রথম আসমানের সাত পর্যন্ত পুসতে এক হাজার বছরের পথ দ্বিতীয় আসমানের ছাদে পসতে দুই হাজার বছরের পথ দ্বিতীয় আসমানের স্বাদে পুসতে তিন হাজার বছরের পথ অর্থাৎ সপ্তম আকাশের সাত পর্যন্ত পৌঁছার রাস্তাটা এত লম্বা সাত হাজার বছরের পর যে সাত আকাশের উপরে মসজিদ আছে বাইতুল মামুর যেটা ফিরিস্তাদের কিবলা জমিন থেকে মসজিদ মামুরের দূরত্ব সাত হাজার বছরের পর জমিন থেকে মসজিদ মামুর যত দূর মসজিদ মামুর থেকে তার মানে বলেন। দু হাজার বছরের পথ হইল জান্নাতের সীমানা এরিয়া এরিয়া কিন্তু বুজুর্গ বলেন আরে জান্নাত কাছে

আর জমিন আজ আসমান আয়াত মীবিনম কে জান্নাত বরজমিন আজ আসমান আয়াত কে জান্নাত তো আসলে অনেক দূর কিন্তু আল্লাহ ওয়ালাদের কাছে গেলে জান্নাত নিকুটে নিকটে মনে হয় আল্লাহু আকবার জোরে করে বলেন এবং সহজ মনে হয় বুজুর্গ বলে জান্নাতে যাওয়া সহজ সবচেয়ে কাছের বাড়ি জান্নাত বুজুর্গ বলে কেমনে সবচেয়ে কাছের বাড়ি জান্নাত জান্নাত হল আমার থেকে মাত্র দুই কদম দূর আল্লাহ আকবার জোরে বলেন সোহান আল্লাহ বলেন কয় কদম দূর জান্নাত কয় কদম দূর দুই কদম দূর মাত্র দুই কদম দূর কেমনি বুঝি নাই বুজুর্গ বলে এক কদম রাখবা নফস শয়তান দুশ্মনের উপরে আর এক কদম রাখবা ইবলিস শয়তান দুশ্মনের ঘরে এই দুইটা শয়তানকে পায়ে দলবা আর তিন নাম্বার কদম যেটা ফেলবা এটা হলো আল্লাহর জান্নাত নফস শয়তান যেটা আছে নফস অর্থাৎ তোমার নফসে আমারা যেটা গুনার দিকে দৌড়ায় এটার উপরে একটা কদম রাখো এটার কথা শুনল না তুমি কথা শুনবা কার আল্লাহ জোরে বলেন কার আমি আপনি কথা শুনবো কার নার না আল্লাহর চায় ঘুমাইতে কিন্তু আল্লাহ চায় আমি যেন ফজরে উঠে মসজিদে নবসু চায় বাজারে ঘুরতে কিন্তু আল্লাহ চায় আমি যেন ইবাদত করি নবসু চায় গল্প করতে আল্লাহ চায় আমি যেন কোরআন নবসু চায় বাজে কথা বলতে কিন্তু আল্লাহ চায় আমি যেন জিকি নবসের যত খা আছে এই খা হেসাত শয়তানের মাথায় এক কদম আর ইবলিস শয়তানের মাথায় আর এক কদম তিন নাম্বার কদম পড়বে মহান আল্লাহর জান্নাতে কিন্তু আমাদের তো নফসের চাহিদা পূরণ যত হয় আল্লাহ পাকের হুকুম পালন তত হয় না ঠিক না আওয়াজ করে কোন না জোরে বলেন না কেন ঠিক না খাহেসাত যত পূরণ হয় আল্লাহর হুকুম কি অতটা আদায় হয় হয় না এ কারণে আমরা দুখী আমরা সুখী না আমরা কি না আমরা নিজের মত মতো চলি দেখি আমরা সুখী না কারণ আমরা যা চাই তা তো হয় না আমরা যা চাই তা হয় না আল্লাহ যা চায় তা হয় তাই আল্লাহর মত মতো চললেই তো সুবিধা হয় কি কথা বলেন না হাসিনা যা চাইছে তাই কি হয়েছে সে খাইতে চাইছে অনেক রান্না করছে রেখে চলে গেছে সে গণভবনে বসে থাকতে চেয়েছে কিন্তু থাকতে পারে নাই বিদায় নিয়ে চলে গেছে খালি না প্রতিটি ইউনিয়নে এদেশের থানায় থানায় যারা জুলমের শাসন করেছে তারা ইচ্ছে করেছে একটা নৌকা ছাড়া কেউ যেন অন্য আর কিছু চোখে না দেখে কিন্তু আল্লাহ চাইছে আর একটা এখন তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না আমি যা চাই তা তোইব না আমার চাওয়াটা পূরণ করার নাম সুখ না আল্লাহর ইচ্ছা পূরণ হলো সুখ শান্তি আল্লাহর ইচ্ছা পূরণের মধ্যে খাহিশাত পূরণের মধ্যে শান্তি না আল্লাহর হুকুম পালনের মধ্যে শান্তি গোলামির ভেতরে শান্তি আজাদির ভেতরে শান্তি না যদি নিজের মত মত পথ বাস্তবায়ন করে করে চলতে চায় তাহলে দুঃখ পাওয়া লাগবে কিন্তু আল্লাহর হুকুম মাইনা যদি চলি তাহলে কোনো দুঃখ নেই বুজুর্গকে যায় বলে আপনি কেমন আছেন খুব ভালো আছি খারাপ থাকুন কেন আমার মতো সুখী মানুষ হয় যার কথায় সূর্য উঠে যার কথায় চন্দ্র উঠে যার কথায় বৃষ্টি হয় যার কথায় রোদ উঠে যার কথায় গাছে ফল হয় ফুল হয় এরকম মানুষের কি আর কোনো দুঃখ থাকে নাকি লোক হাসি আর হাসিয়ার কি মাথা মধ্যে খারাপ হয়েছিল হের কথায় সূর্য উঠে হের ইচ্ছায় সূর্য উঠে হের ইচ্ছায় সূর্য ডুবে যায় হ্যার ইচ্ছায় বৃষ্টি হয় তার ইচ্ছায় নাকি রোদ হাসে তার ইচ্ছায় পানি বয়ে যায় বাতাস যায় এটা কি বলেন বয়ে কেমনি বুঝি না আসলে আমি এমন বান্দা যে আমার নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই আমি কাজে লাগাই না এটা আমার সব ইচ্ছাটা আমি আমার আল্লাহর ইচ্ছার কাছে বিক্রি করে আমার নফসকে আমি দাবায় ফেলেছি এবার জগতে যা হয় আল্লাহর ইচ্ছায় সব এগুলো আমার ইচ্ছা হয়ে গেছে আমার শয়তান যেটা এটার গোলামি আমি করি না বুজুর্গ কারণ এটা শয়তান ওর খা পূরণ করে শেষ করার না আর আরেকটা শয়তান হলো ইংলিশ শয়তান একটা হলো নফস শয়তান আর একটা হলো ইবলিশ শয়তান দুই শয়তানের মাথায় দুই কদম তৃতীয় কদম আল্লাহর জান্নাত আল্লাহু আকবার এখানে যারা আজকে এখানে বসে রইছে ওই বাজারে যারা রইছে তাদের কানেও মাইকের আওয়াজ যাইতেছে তারা তাদের নফস বলতেছে এনে বয়ে বয়ে হুনি অনে যাওন লাগবার কিন্তু নফসের চাহিদা মতো শুনলে সব এক আর সুন্নত তরিকায় শুনলে সব নফসের গোলামি না গোলামি হবে একমাত্র কার আওয়াজ করে বলেন আল্লাহ আরেকটা হলো শয়তানের ইত্তিবানা ইত্তেবা হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবলিস শয়তানের দোকান থেকে জীবনে বাস তুই কোনো মুমিন যদি ইবলিসের দোকান থেকে নিজেরে না বাঁচায় তাহলে ইবলিশ শয়তান কিন্তু মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও তাকে বেঈমান বানায় ফেলব বহুত লোকের নাস্তিক বানায় ফলাইছে বহুত ইমানদারকে মুরতাদ বানায় ফেলেছে বহুত ইমানদারকে ইমান নষ্ট করে তাকে বেঈমান বানায় ফেলছে ইবলিশ কারণ ইবলিশের প্রথম আক্রমণ হয় ভূমিনের ইমানের উপর ইবলিসের পণ হলো এই মানুষটা যেন ইমান নিয়ে কবরে না যায় এই চেষ্টা করতে থাকে মরণের আগ পর্যন্ত তাকে ধোকা দিতে থাকে মৃত্যুর সময় পর্যন্ত তার মুখে যেন ইমানের বাণী কালিমা উচ্চারিত না হয় চেষ্টা করতে থাকে ইমান নষ্ট করে কবরে দব প্রথম প্লান হয় এরপরে যদি কারোর ইমান নষ্ট করতে না পারে ইবলিস যদি কারোর ইমান নষ্ট না করতে পারে তাহলে তার আমলটা নষ্ট করে তার আমলের ভিতরে রিয়া ঢুকায় আমলের এখলাস নষ্ট করে দেয় যদি আমল না ছুটাইতে পারে তাহলে আমলের দুর্বল হাল উৎপয়দা করে দেয় নামাজ ছুটাইতে পারে না তো বিরুলাটা উলাটা ছুটায় ঠিক নামাজ তো পড়বি তো বীর উলা শুদ্ধ যা নামাজ তো পূর্বী মসজিদে যায় পড়িস না গড়ে পড়ে আল্লাহ এমন প্যাচে ফানা দেয় তার নামাজের শক্তি খতম খা দেয় ইবাদতের প্রতি একটা অনীহা ভাব পয়দা করে দেয় গফলাপ পয়দা করে দেয় গুনার কাজ তার যত মজা লাগে ইবাদত তত মজা লাগে না আল্লাহর হুকুম মানতে কষ্ট হয় এই যে গাফলাতটা এটা কিন্তু শয়তানের ধোকা এটা ইবলিসের পক্ষ থেকে আমাদের এই সতেরো কোটি মুসলমানের মুমিয়ের বাংলাদেশে ইবাদতের গাফলাত এই রোগ এটা ব্যাপক আকার ধারণ করেছে এই গাফলাতের রোগে রুগী হয়ে অনেকে ইবাদত ফুল ছেড়ে দিয়েছে ইবাদতে গাফলা কোন মমিনের ইবাদতে গাফলাতটা আল্লাহ তালা পছন্দ করে না ভীষণ পছন্দ আল্লাহ পাকে মুমিন ইবাদতে গাফলতি করবে এটা আল্লাহর পছন্দ না সাহাবা একরামের জামাতের ভেতরে কেউ যদি গাফলাতের রোগে রোগী হইছে তাকে কঠিন শাস্তি আল্লাহর রসুল প্রদান করেছেন আমি মাঝে মধ্যে চিন্তা করি নবীজি সাহাবিদেরকে যেই পরীক্ষা নিছেন আজকে আমাদের সতেরো কোটি মুসলমানের বাংলাদেশে যদি আমাদের ইমানটা রসুল থেকে দেখতেন তাহলে আমা যে কি করতেন এটা আল্লাহ তালা জান অথচ সাহাবা এক নামের ইমান সাহাবা এক নামের ইমান তো উঁচু ইমান

সে রোনা জারি করে কতটা ইমান কতটা ভয় আল্লাহ পাকে সাহাবির হৃদয় আমাদের হৃদয়ে তো আল্লাহর ভয় নাই আল্লাহর রসুল সাহাবিকে সরাসরি বলে দিলেন যে তুমি জান্নাতে যাইবা এরপরে আবার সাহাবি জান্নাতে গেলো গা পরে রসুল বললেন যে ও জান্নাতে গেছে এই রকম জান্নাতেও কান্দে ইমানের মজবুতি আর তাকুয়া এত যে আল্লাহর ভয়ে যেমন জঙ্গে মুতা জঙ্গে মোতায় আল্লাহ রসুল রোমকদের সাথে যুদ্ধ আল্লাহর রসুল তিন সেনাপতিরে বলছেন তোমরা শহীদ হবে তার মানে শহীদ হইব মানে কই যাইব দোজকে যাইব না জান্নাতে যাইবো এক কথা জোরে আওয়াজ করে বলেন কই যাইব কে বলতেছে শহীদ হবে

নবীজি বলেন আমার তো ভাই জাফর এটা দ্বিতীয় সেনাপতি হবে জাফরকে বলে দিলেন জাফর তুমি শহীদ হওয়ার পরে আবদুল্লাহ সে সেনাপতি হবে আল্লাহর রসুল বললেন এই লস্কর তোমরা যারা যুদ্ধে অংশগ্রহণ করবে যাবে আমার বর্ণনার এ তিনও সেনাপতি শহীদ হয়ে গেলে তোমরা নিজেরা সেনাপতি একজন বানায়া নিবে মশুয়ারা করে এই যুদ্ধের নবীর বর্ণনায় তিনজন শাহাদাত বরণ করেছে যুদ্ধের ময়দানে সবাই মিলা খালিদ ইবনুল ওয়ালিদ কে সেনাপতি চতুর্থ সেনাপতি বানাইছে আর এই যুদ্ধের রমকদের সাথে খালিদ ইবনুল ওয়ালিদ সেনাপতি হইয়া মোট দশটা তরবারি ব্যবহার করেছে নয়টা তরবারি যুদ্ধ করতে করতে ভেঙ্গে গেছে দশম তরবারি দিয়া যুদ্ধ করতে করতে বিজয়ের মালা মুসলমানদের গলায় এসেছে আল্লাহর রসুল সাল্লাহ আলাইসাল্লাম আশ্চর্য এই যুদ্ধের লাইভ চিত্র মদিনায় বসে বসে আল্লাহ তালা নবীজিকে দেখায়ছি নবী যুদ্ধে যায় নাই ক্যামেরা কিন্তু যুদ্ধ ময়দানে হইতেছে আর আল্লাহর রাসূল মদিনায় বসে বসে যুদ্ধের লাইভ দেখতেছে আল্লাহু আকবার জোরে করে বলেন আল্লাহু আল্লাহর রাসূল যুদ্ধের লাইভ দেখতেছে যুদ্ধ হইতেছে 650 মাইল দূরে কিন্তু আল্লাহর রাসূল লাইভ দেখতেছে আল্লাহর নবী মদিনায় বসে বসেই বলতেছেন